फिर कुड़माई के दिन आ गए।
Hi everyone, welcome back to Life of Armaira. আর আজকে আমি দেখাবো দুবাইতে আমরা কোথায় শপিং করেছি আমার ছোটো ভাইয়ের বিয়ের জন্য। সো বেসিক্যালি আমাদের এখন উইকেন্ড, দুবাইতে স্যাটারডে সানডে আমার যেহেতু অফ থাকে আর আরমানেরও লাকিলি ওই দিন অফ থাকায় আরমানকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম আমার শপিংয়ের জন্য। আর বাই the way আগেই বলে রাখি, আমার ভাইয়ের বউ মানে ব্রাইডের শপিং কিন্তু বাংলাদেশ থেকে বা কিছু ডিজাইনারের কাছ থেকে অর্ডার করা হয়েছে। আর আমরা কখনোই চাই না জামাই পক্ষ বলে আমরা কোনো কিছু একটা ব্রাইডকে ব্রাইডের না পছন্দে কিনে দিব। আমরা চেয়েছিলাম সে তার পছন্দ মতো কিনুক, এই জন্য সে তার পছন্দের সব অর্ডার করা হয়ে গিয়েছে। আজকে বেসিক্যালি আমরা বের হয়েছে আমার শপিং, আরমানের শপিং, আমার ফ্যামিলি মেম্বারের শপিং, সো আরও যে যে শপিংগুলো থাকে ওইটার জন্য। সো ফার্স্টে চলে আসছি হচ্ছে রিসিপশনের ড্রেস দেখতে, মানে আমার রিসিপশন, ওর রিসিপশনের লেহেঙ্গা কেনা হয়ে গেছে। বাট এসে এখানে আমার এই রেড গাউনটা অনেক বেশি পছন্দ হয়েছে, বাট এটা বেশি টু ব্রাইট মনে হচ্ছিলো, তাই এই জন্য আর এটা নেই নাই। অ্যান্ড then আমি কিছু লেহেঙ্গাও ট্রায়াল দিচ্ছিলাম। আমার আসলে প্ল্যান ছিল যে আমি মানে হলুদে হচ্ছে গারারা পরবো, বাট পরে আবার চিন্তা হলো যে না, আমি আমার ভাইয়ের বিয়েতে হলুদের লেহেঙ্গা পরবো। বাট কিছু কিছু সারারা গারারা ওগুলোও ভালো লেগেছিলো। অ্যান্ড then আমরা ইন বিটুইন একটু ব্রেকে খেয়ে নেই জমজমে। যারা দুবাইতে আসবেন অবশ্যই জমজমের মান্দি ট্রাই করবেন। অ্যান্ড then আমরা আবার চলে আসি, আমার বড় ভাবি হচ্ছে বিয়েতে যাচ্ছে দুবাই থেকে বাংলাদেশে, সো সেও বিয়েতে লেহেঙ্গা এগুলো সব সিলেক্ট করছিল। অ্যান্ড আরমান হচ্ছে sherwani. I don't know why Arman কেন জানি পুরো জামাইয়ের মতো সব শেরওয়ানিগুলো পছন্দ করতেছিল, অ্যাজ if সেই হচ্ছে জামাই। And he was telling me যে আমি বাসার জামাই, সো আমারও জামাইয়ের মতো থাকতে হবে। এনিওয়ে, তো এরপরে হচ্ছে আমি একটা লেহেঙ্গা চুজ করি, বাট ভাবি এই লেহেঙ্গাটা ট্রায়াল দেওয়ার পর ভাবিকে অনেক প্রিটি লাগছিল। So I was insisting her you should take this one. And এরকম করতে করতে আমাদের ডিম্পলে সবসময় দেখা যেত যে রাত 11টা বেজে যায়। এটা মনে হয় সেকেন্ড ডে। আর আমি ক্লায়েন্ট মিটিং করে সবাইকে জয়েন করেছিলাম অলরেডি। আরমান ভাইয়া ভাবি এরা সবাই হচ্ছে শপিং করছিল। সো আমাদের কিন্তু লেহেঙ্গা কেনা শেষ, আর হচ্ছে ছেলেদের একদিনের শেরওয়ানিও কেনা শেষ। এখন হচ্ছে বিয়ের দিন কি পরবো, that means হচ্ছে শাড়ি, শাড়ি কেনার পালা। তো আমার বেসিক্যালি একটা শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, যেটা আমি অনেক দিন ধরে অনলাইনে দেখে রেখেছি। তারা বলেছিল যে এটা আসবে, বাট আনফর্চুনেটলি সেটা আসে নাই। তো যাই হোক, কিছু তো করার নাই। দেন ওদের এক্সিস্টিং যে কালেকশন আছে ওখান থেকে দুইটা শাড়ি চুজ করলাম, কারণ একটা হচ্ছে আমি আমার ননদের বিয়ের দিন পরবো, আর একটা আমি আমার ভাইয়ের বিয়ের দিন পরবো। বাই the way, আমার বাসায় কিন্তু দুইটা বিয়ে চলতেছে, দুইটাই হচ্ছে খুব ক্লোজ মানুষের, আমার মানে হাজব্যান্ডের বোনের, আর একটা হচ্ছে আমার ভাইয়ের। অ্যান্ড এখন শপিং শেষ করে আমরা হচ্ছে এরপরে যাই আমাদের গোল্ডগুলো কালেক্ট করতে। আমাদের যেহেতু বিয়ের কিছু গোল্ড কালেকশনও ছিল, স্বাভাবিক বিয়ে মানে গোল্ড। অ্যান্ড যদিও আমি খুব একটা গোল্ড পছন্দ করি না, এটা আগে আজকে রিভিল করে দিলাম। অ্যান্ড বাই the way, অনেকে আরেকটা জিনিস জিজ্ঞেস করে যে আমি কোথা থেকে শপিং করি। দুবাইতে হচ্ছে ডিম্পল নামে একটা শপ আছে, দেন মায়রা আছে, they have nice collection and very reasonable price. আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেক ইউনিক কালেকশন পাওয়া যায়, যেগুলো এখানে পাওয়া যায় বাংলাদেশে ওগুলো আরও 3-4 মাস পরে পাওয়া যায়। অ্যান্ড টপ অফ that, বাংলাদেশে যে লেহেঙ্গা 3-4 লাখ টাকা থাকে, সেই লেহেঙ্গাগুলো এখানে আপনি 1.5 লাখে পাবেন, মানে অনেক কম দামে পাওয়া যায়। আর শাড়িগুলো সেরকম, ফার্স্ট অফ অল ইউনিক শাড়িতে বাংলাদেশে দেখিই না, আর যেগুলো আছে সেগুলো হচ্ছে যদি 50-60-এর উপরে, এখানে আপনি সেটা পাবেন 30,000-এ, মানে হাফ অফ it. আর যাই হোক, এখন চলে আসছে পাকিস্তানি একটা স্টোরে। এখানে আসলে অনেক রিজনেবল, খুব ভালো ভালো কিছু ইউনিক কালেকশন দেখা যায় গাউনের।
সো আমি যেহেতু একটা শাড়ি পরছি, আরেকদিন লেহেঙ্গা পরছি, আর এবার চিন্তা করলাম একটা গাউন পরি। আর গাউন কালেকশন দেখতে এসে দেখে আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। সো এই জিনিসটা আমার অনেক বেশি হয়, আমি অনেক বেশি কনফিউজড। শপিংয়ে গেলে আমার মানুষের ভ্যালিডেশন অনেক বেশি দরকার হয়, আমি নিজে ডিসাইড করতে খুব কম পারি আর অনেক সময় নিয়ে করি। লিটারালি ওই দিনে আমি শুধু মনে হয় একটা ড্রেসই কিনছিলাম, বাট আমি 4 থেকে 5 ঘন্টা, এটা অনেকে হয়তো রিলেট করবেন অনেক আপুরা। আর বাই the way আমার ড্রেস ছাড়া যেহেতু কিছু কেনা হয় নাই, তারপরে আমরা আজকে আবার বের হবো। আর এখন সকালে বের হয়ে গিয়েছে, আমাদের একটা থাইল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ভিসা অ্যাপয়েন্টমেন্ট। সো আমাদের হচ্ছে শেঙ্গেন ভিসা, ইউএসএ ভিসা, সব ভিসা থাকা সত্ত্বেও আমরা নিউ ইয়ার করতে যেতে চাই থাইল্যান্ডে, because I love Thailand. I think অনেকেই পছন্দ করেন থাইল্যান্ড। আর মানে হচ্ছে সব পেপার ডকুমেন্টস ফিক্স করতেছিল, আর আমি হচ্ছে এদিকে আজাইরা হচ্ছে টাইম পাস করতেছিলাম এরকম ক্লিপ নিয়ে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা আজকে দিন স্টার্ট করব কিন্তু আরমান আমার ফ্যামিলি মেম্বারের শপিং নিয়ে, কারণ দেখা যায় যে মেয়েদের শপিংয়ে ঢুকলে ছেলেদেরটা করা হয় না। আজকের দিনে শপিং শুরু করা হয় আমার আম্মুর আবায়া দিয়ে। সো আমার আম্মুর ইভেন্টগুলোর জন্য সব আবায়া কেনার পরে আমরা চলে যাই হচ্ছে ছেলেদের শেরওয়ানি কিনতে। তো ওই দিনের ওই ক্লিপগুলো নেওয়া হয় না আনলাকিলি, কেন জানি আমি অনেক ফোনে বিজি ছিলাম, আমার খুব ক্লায়েন্ট ফোন দিচ্ছিল একটার পর একটা। সো ওই ক্লিপগুলো নাই। তো আমাদের শেরওয়ানি টেলারের কাছে বানাতে দেওয়া হয়ে যায়। অ্যান্ড then হচ্ছে আমি চলে আসি আমার ড্রেস নিতে, মানে লেহেঙ্গার অল্টারেশন নিতে এক সপ্তাহ পরে। সো এইটা নেওয়ার পরে আরমানের হচ্ছে ব্লেজার স্যুট দরকার, যেটার জন্য আমরা চলে যাই হচ্ছে আউটলেট মলে। সো এখান থেকে আমরা যাব আউটলেট মলে ফর the shoes and মানে ব্লেজার, যেটা আগে মেনশন করলাম। আর এছাড়া আউটলেট মল থেকে পারফিউম নেওয়া হয় ডালাগুলো সাজানোর জন্য বা গিফটের জন্য যে পারফিউমগুলো থাকে। সো এরপরে হচ্ছে আমাদের আর খুব একটা শপিং হয় না দুবাইতে, যেহেতু জুয়েলারি বাংলাদেশ থেকেই কিনবো। আর মোস্টলি আসলে ব্রাইড গ্রুমের বাংলাদেশ থেকে শপিং করেছে, আমি ছিলাম না, তাই আসলে ক্লিপগুলো আমার সাথে নাই। বাট ইনশাল্লাহ ভেরি সুন আমি হচ্ছে বাকি ক্লিপ বা বাকি শপিংয়ের ডিটেলটাও শেয়ার করবো আপনাদের সাথে। So this is it, thank you so much for watching. Allah Hafiz, take care, bye.